ড্রাইভার তো দেখলাম খুব আস্তে আস্তে গাড়ি চালায়।
আজ বুধবার দুপুর 3টা 10 মিনিট বরিশাল থেকে মেহেরপুরগামী রয়্যাল পরিবহন নামের একটি বাস এবং ফরিদপুর থেকে ভাঙামুখী বালু ভর্তি একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে মুন্সিবাজার এলাকায়। দুর্ঘটনায় আহত হন দুইজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। তারা হলেন রওশন আলী সর্দার, বয়স 70, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের টেঙ্গুরা গ্রামের বাসিন্দা। আরেকজন মোহাম্মদ লাল মিয়া, বয়স 75, যিনি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানার রুয়াকুলি বদরগঞ্জ পাড়া গ্রামের বাসিন্দা। বর্তমানে আহত দুজনই ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত এবং প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। Report Shariful Islam, NAN TV, Faridpur.